এটা একটা হিজল গাছ। তো এই পাশে আছে একটা গ্রাম, এই গ্রামের নাম হলো বলদিবাড়ি। এবং এই পাশে আছে আরেকটা গ্রাম, এই গ্রামের নাম হলো শাহগোদা। এটা পড়ছে আপনার শাহগোদা, কুমিল্লাতে পড়ছে, মুরাদনগর থানায়। আর এই পাশটা পড়ছে আপনার ব্রাহ্মণবাড়িয়া, হ্যাঁ, এটা হলো আপনার নবীনগর উপজেলায়। তো ওই গ্রাম থেকে এই গ্রামে আসা যাওয়ার এই একটাই মাত্র রাস্তা। তো এর মাঝখানে কোনো বাড়িঘর নেই, শুধু ফাঁকা আবাদি জমি, ধান ক্ষেত, কোনো বাড়িঘর নেই এর মাঝখানে। এই রাস্তা দিয়েই সবাইকে আসা যাওয়া করতে হয়। রাস্তা হয়েছে মাত্র 3 বছর হয়েছে, এর আগে কোনো রাস্তা ছিল না এখানে। পানিতে যখন বর্ষাকাল থাকতো তখন পানিতে ডুবা থাকতো আশপাশ সব, নৌকা দিয়ে বেশিরভাগ মানুষ যাতায়াত করতো। এখন আর আগের মতো ঠিক পানি হয় না, কিন্তু এখনও এই যে হিজল গাছ, এই হিজল গাছ নিয়ে অনেক রহস্যময় ঘটনা আমাদের অনেক মুরব্বীদের কাছ থেকে গ্রামে শুনেছিলাম। তারা যখন এই রাস্তা ছিল না, তারা যখন এই রাস্তার বরাবর একটু মোটা আইলের মতো ছিল আর কি, এই দিক দিয়েই সবসময় যাতায়াত করতো, এই গাছটার ঠিক, এই হিজল গাছটার ঠিক পাশেই। তো এই রাস্তা দিয়ে আসা যাওয়া করতো মানুষজন। যখন এই রাস্তা ছিল না, তো ওই যে আইলের মতো যে মোটা জায়গাটা ছিল ওইটা দিয়ে আসা যাওয়া করতো। তো আসা যাওয়া করার পথে, হ্যাঁ, অনেক প্যারানর্মাল ঘটনা ঘটছে, আমি শুনেছি। তো এক মুরব্বির কাছ থেকে একটা ঘটনা কালেক্ট করেছি এই হিজল গাছ নিয়ে, এই হিজল গাছের আশেপাশের এলাকা নিয়ে। তো ইনশাল্লাহ আশা করি খুব শীঘ্রই আমি লিখে পাঠিয়ে দেব। এই সেই হিজল গাছ খুবই ভয়ঙ্কর। এখনও মানুষজন সন্ধ্যার পর এই রাস্তা দিয়ে আসা যাওয়া খুবই কম করে। মাটির কাঁচা রাস্তা, জনমানবহীন পুরো রাস্তা, কোনো মানুষজন দিনের বেলাও মানুষজন চলাফেরা করে, বাট খুব কম। কিন্তু সন্ধ্যার পর মানুষজনের কোনো আনাগোনা হয় না এই রাস্তায়। এই দুই গ্রামের মাঝখান দিয়ে এই রাস্তা, মাঝখানে এই হিজল গাছ। তো ইনশাল্লাহ আমি খুব শীঘ্রই সেই ঘটনা লিখে পাঠিয়ে দিব।